নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। উচ্চ মাধ্যমিক পাশেই চাকরির প্রার্থীদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করল কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশন। এই বিজ্ঞপ্তির মাধ্যমে ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই। এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। আট চার দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে ওয়েবসাইটটি মেনশন করা হয়েছে। নোটিশে বলা হয়েছে combined higher secondary ten plus two level examination two thousand twenty four. এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো lower division clerk, junior secretary assistant. Pay level রয়েছে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্টটি হলো data entry operator, level four অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত এবং লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত এবং data entry operator grade A level four অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে মোট শূন্যপদ রয়েছে তিন হাজার সাতশো বারোটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। হয়েছে এ সিটিজেন অফ ইন্ডিয়ান, এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং a subject of Nepal, a subject of Bhutan এবং নেপাল ভাষা এবং ভুটান ভাষা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স করবেন দুই আট উনিশশো সাতানব্বই থেকে এক আট দু হাজার ছয় এই তারিখের মধ্যে জন্ম তারিখ হতে হবে এবং আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হলেই এখানে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর, পিডব্লিউডি আনরিজার্ভ প্রার্থীদের জন্য দশ বছর, পিডব্লিউডি ওবিসি প্রার্থীদের জন্য তেরো বছর, পিডব্লিউডি এসটি এসসি প্রার্থীদের জন্য পনেরো বছর, এক্স সার্ভিসম্যানের জন্য তিন বছর এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। আপনারা নোটিশটি ডাউনলোড করে একটু দেখে নেবেন। তারপরে সেখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, আবেদনকারীকে ইচ্ছুক চাকরি প্রার্থীকেই যে কোনো প্রতিষ্ঠান থেকেই ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি আবেদনকারীকে টাইপিং স্পিডে ভালো দক্ষতা থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে প্রথমে রেজিস্টার করতে হবে। তারপর অনলাইনে আবেদনপত্রের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করেই নথিপত্রগুলি নির্দেশ অনুযায়ী আপলোড করতে হবে এবং সবশেষে আবেদন ফি এখানে জমা করতে হবে। জমা আবেদন ফি জমা করতে হবে জমা করতে হবে একশো টাকা। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এখানে বলা হয়েছে আবেদন করতে পারবেন আট চার দু হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অনলাইনে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ এবং কম্পিউটার বেসড এক্সামটি নেওয়া হবে টায়ার ওয়ানের জন্য জুন এবং জুলাই দু হাজার চব্বিশ এবং টায়ার টু কম্পিউটার বেসড এক্সামটি নেওয়া হবে পরবর্তী নোটিশে আপনারা জানানো হবে কবে আপনাদের টায়ার টুর কম্পিউটার বেসড এক্সামটি পরীক্ষাটি নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়েই তারপর কিন্তু এখানে আবেদন করবেন।